আলামিনের জন্য নির্ধারিত ক্ষমতা, এটাকেই বলা হয় চূড়ান্ত ক্ষমতা। একটু বুঝেন, আমি একটা কথা খুব বারবার বারবার একটা কথাকে আমি রিপিট করছি, সেটা হলো আল্লাহর জন্য নির্ধারিত আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা। কোন ক্ষমতা? চূড়ান্ত ক্ষমতা কার জন্য নির্ধারিত? চূড়ান্ত ক্ষমতা অর্থ আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা কার? অর্থাৎ আল্লাহ যদি কোনো আইন তৈরি করেন কেউ বাতিল করতে পারবে না। আল্লাহ যদি কোনো আইন তৈরি করেন আল্লাহ আইনের উপর কেউ প্রশ্ন করতে পারবে না। আল্লাহ যদি কোনো আইন করেন আল্লাহ সেই আইনের সাথে সাংঘর্ষিক আইন কেউ তৈরি করতে পারবে না। আল্লাহ যদি কোনো আইন তৈরি করেন তাহলে আল্লাহ সেই আইনকে কেউ কটাক্ষ করতে পারবে না। আল্লাহ সেই আইন তৈরি করবেন, সেই আইনকে কেউ বাতিল করতে পারবে না। এই ধরনের একটা নিরঙ্কুশ আর চূড়ান্ত ক্ষমতাই হল কার? এটাকে আমরা আমাদের পরিভাষায় বললাম। এটাকে যদি আমরা বিজ্ঞানের পরিভাষায় বলি তাহলে এই ক্ষমতাটাকে বলা হয় সার্বভৌম ক্ষমতা, পাওয়ার অফ সভরেন্টি, অর্থাৎ সার্বভৌম চূড়ান্ত ক্ষমতা। বিধান তৈরি করবার ক্ষেত্রে, আইন তৈরি করবার ক্ষেত্রে এই সার্বভৌম ক্ষমতা।